অনেকেই বলেন ঋগ্বেদের পুরুষ সূক্তে লেখা আছে ভগবানের পদযুগল থেকেই শূদ্রের জন্ম, এবং এখান থেকেই তারা ভুলভাবে দাবি করেন sanatana dharma নাকি শূদ্রদের নিচু চোখে দেখে। কিন্তু ভাই, এই ব্যাখ্যা সম্পূর্ণ বিকৃত, কারণ ঋগ্বেদের পুরুষ সূক্তের বারো নং মন্ত্রে তো আসলে সমগ্র মানব সমাজের ঐক্য ঘোষণা করেছে। সেখানে বলা হয়েছে ভগবানের মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য আর পদযুগল থেকে শূদ্রের জন্ম। অর্থাৎ ভগবানের দেহের প্রতিটি অংশ থেকে সমাজের প্রতিটি শ্রেণীর সৃষ্টি। এখানে উঁচু নিচু নেই, আছে পরস্পর নির্ভরতা ও ঐক্য। এটা বুঝতে গরুড় পুরাণের ব্রহ্মখণ্ডের চব্বিশ অধ্যায়ের আঠারো নং শ্লোকে যথেষ্ট। মহান ঋষিরা বলেন যে ভগবানের বিষ্ণুর হস্ত ও চরণ ইত্যাদি অঙ্গসমূহের মধ্যে পার্থক্য মনে করা প্রভুকে ঘৃণা করা তুল্য। অর্থাৎ ভগবানের চরণ থেকে জন্ম মানেই নিচু নয়, বরং সেই চরণ যেটি সমগ্র সৃষ্টি ধারণ করে, যেখান থেকে ভক্তরা মুক্তি পায়। তাহলে বলুন তো, যার হস্ত ও চরণের মধ্যে কোনো পার্থক্য নেই, যার চরণের সমগ্র জগৎ নত, সেই চরণ থেকে উৎপন্ন মানুষ কি করে নিচু হতে পারে? না ভাই, কখনো না। sanatana ধর্মে কোনো মানুষ নিচু নয়, সবাই ভগবানেরই অঙ্গ। ঐক্যের, প্রেমের ও পরম সত্যের প্রকাশ। বসুধৈব কুটুম্বকম, সমগ্র বিশ্বই আমাদের পরিবার। এটাই sanatana ধর্মের মূলনীতি। নম sanatana.